বাংলাদেশ গঠনের জন্য যে বাংলাদেশ আমাদের সকলের প্রত্যাশা ছিল জানি এখন আমরা বৈষম্য করতে পারিনি এই কুড়িগ্রাম বৈষম্য অবহেলা দুর্দশা এবং বর্জ্যাল আরেকটি নাম হচ্ছে এই কুড়িগ্রাম কুড়িগ্রাম এই ভৈষম্য দূর করতে কাজ করতে হবে আমাদের শিক্ষা স্বাস্থ্য প্রযুক্তি এবং কৃষি খাতে কাজ করতে হবে সরকারের কাছে আমরা অবশ্যই ওই গ্রামের দেখাবে এবং অর্থনৈতিক এবং আঞ্চলিক যাতে হয় সেই বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে ক্রীড়া শিক্ষার্থী আমরা লড়াই করেছিলাম একটা নতুন

আপনাদের সমস্যার সমাধানের জন্য কাজ করবেন আমরা আশা করি আমরা আপনাদের আপনাদের কাছে আসব কথা এবং তারিখ আমরা শহীদ বাংলাদেশ পুনর্গঠনের জন্য ইস্তেহার ঘোষণা করব আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম পাঁচই আগস্ট যেভাবে আপনারা ঢাকা এসেছিলেন তিনই আগস্ট শহীদ মিনারে আবার দেখা হবে আপনাদের আমাদের সাথে